আজকে আবার নিয়ে এসেছি বাঙালির একদম ফেভারিট একটা রেসিপি অভি, যেটা হবে একদম উইন্টার স্পেশাল এবং উইন্টার স্পেশাল সবজি দিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, একদম শর্টকাট একটা খিচুড়ির রেসিপি, ভীষণভাবে স্পেশাল কিন্তু ভীষণ সিম্পল, মানে স্পেশাল কিছুই না, বাট ভীষণ সিম্পল, অথচ আমাদের কাছে ভীষণ প্রিয়। তো চলুন, কিছু সবজি নিয়ে নিয়েছি। আলু বড় করে দু টুকরো করে রেখেছি আর একটা মিডিয়াম সাইজ করে কেটেছি কেটে রেখেছি। আর নিয়ে নিয়েছি টমেটো, গাজর আর বিনস আর সিম। আর এই কফিটাকে আমি একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে কিছু পোকা থাকলে সেটা বেরিয়ে যাবে। আর আলু দুই রকমের কেটেছি, সেটা দেখতে পাচ্ছেন, সেটা আমি পরে বলে দিব কেন। আর একটু মটরশুঁটি নিয়ে নিয়েছি, এর সাথে আমরা আরও সবজি অ্যাড করতেই পারেন। নিয়ে নিয়েছি এক কাপ চাল, হাফ কাপ ডাল। আমি মুসুর ডালের করব, কেননা এই ঠান্ডাতে, কনকনে ঠান্ডাতে খুবই ভালো লাগবে এই মুসুর ডালের রেসিপি। তো অবশ্যই এটা একটা আমিষ খিচুড়ি তৈরি করব, তাই জন্য একদম নর্মাল চাল দিয়ে আমি করছি। আর এই যে বললাম শর্টকাট, তাই নিয়ে নিয়েছি একটা কুকার। কুকারে শর্টকাট এই খিচুড়িটা অনেকেই জানেন, বাট আমি কি করে তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো ছেলেমেয়ে যারা বাইরে থাকেন, স্টুডেন্ট আছেন বা চাকরি করেন, এই রেসিপিটা ঠান্ডার দিনে করে নিলে দুই বেলায় খেতে পারবেন আর গরম গরম খেতে পারবেন, দারুণ লাগবে এবং স্বাস্থ্যকর হবে। হলো না একটা শর্টকাট healthy recipe? তো চলুন দেখে নিই। তেল দিয়ে দিলাম একটু বেশি করে, কেননা সবজিগুলো ভাজবো আর একেবারে দিয়েছি, আর দেবো না। তেল গরম হলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সব কিন্তু ধুয়ে দায়ে রেখেছি আমি। দিয়ে দিলাম, একটুখানি চটরপটর করবে, তারপরে দিয়ে দেবো কিছুটা সিজলিং। সিজলিংয়ে কী দিলাম? একটুখানি সাদা জিরে, একটুখানি এমনি সাজিরে, মানে নর্মাল জিরে আর সাজিরে যদি বাড়িতে থাকে অবশ্যই দেবেন সাজিরেটা। আর দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। এগুলো দিয়ে সুন্দর একটা চটরপটর করার পর গন্ধ আসবে, তারপরে আমি যাব নেক্সট স্টেপে এগিয়ে। তো আপনারা অনেকেই, আমরা বাঙালিরা সবাই অ্যাকচুয়ালি খিচুড়ি খেতে পছন্দ করি, কেননা আমরা এই সময় ভীষণ পিকনিক টিকনিক করি, কারণ ঠান্ডা। আর দিয়ে দিয়েছি দেখুন নেক্সটে দিয়ে দিয়েছি কিছুটা কেটে রাখা পেঁয়াজ। তো যেহেতু ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, পেঁয়াজ দেওয়াটাও দেখাতে পারলাম না। পেঁয়াজটা দিয়ে দিয়ে দিয়েছি, একটা বড় পেঁয়াজ জিরি জিরি করে কেটে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সবজিগুলো। একের পর একের সবজি দিয়ে দিচ্ছি। প্রথমে সিম, তারপরে বিনস, তারপরে দিয়ে দেবো আমাদের কেটে রাখা গাজর। মানে যা যা সবজি আমি কেটে রেখেছি সব এক এক করে দিয়ে দেবো, কিন্তু কফিটা দেবো পরে, কারণ কফিটা আমাদের ভাপানো আছে। আর এই যে বললাম আলু দুই রকম কেটে রেখেছি, যেটা ছোটো টুকরো একটু সেটা দিয়ে দিলাম, আর একটা টমেটো কেটে রেখেছি মোটামুটি রাফলি তিন চার ফাঁক করে দিয়ে দিলাম। এবার এই সবজিগুলোকে পেঁয়াজের সাথে সুন্দর করে ভেজে নেব যতক্ষণ লাল লাল না হয়েছে আর সুন্দর একটা গন্ধ না বেরিয়েছে। আর আলু কিন্তু আপনারা মাথায় রেখে রাখবেন, এটা আমি দুই রকম কেটেছি, সেটা দেখতেই পাবেন, নেক্সট টাইম বলেও দেবো কেন।
তো দুরকম বলতে একটা বেশ বড় পিসের করে রেখেছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ। বেশ কিছুটা পরিমাণে হলুদ দিলাম, কারণ কা এই সবজিটা, এই যে খিচুড়িটা করছি খুব সুন্দর রং হবে, দারুণ লাগে খেতে। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। তো আমি সবসময় খিচুড়িতে ভাজা জিরের গুঁড়ো ইউজ করি, আপনারা চেষ্টা করবেন ভাজা জিরের গুঁড়ো ইউজ করার। যদি না থাকে তাহলে অবশ্যই নর্মাল জিরের গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে সব মশলাগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে হতে দিলাম। আর এই কিছুক্ষণের জন্য আমি এটাকে একটুখানি ঢেকে দেবো, মানে কোনো সিটি দেবো না, জাস্ট হালকা করে প্রেশার কুকারের ঢাকনাটা বসিয়ে দিলাম। নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন আমি কী বলতে চেয়েছি। এই দেড় থেকে দু মিনিটের জন্য, দেড় থেকে দু মিনিট আমি মশলার সঙ্গে, মানে যে মশলাগুলো দিলাম সেই মশলার সঙ্গে সবজিগুলোকে ভাজা ভাজা করে নেবো এবং সুন্দর একটা গন্ধ আসবে এই সময়, কারণ আমরা ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। আর যেটা আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, যদি আপনার ঘরে না থাকে কোনো ব্যাপার না, তবে আপনারা দিলে কালারটা খুব সুন্দর হবে। তো কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার পর সব মশলা কষে নেওয়ার পর একটুখানি আদার টুকরো আমি এভাবে জাস্ট গ্রেট করে দিয়ে দেবো। যতটা আদা দেখলেন তার কিন্তু অর্ধেকটা আমি দিলাম। এই দেখুন এটুকুটা বেঁচে গেছে, আর দেবো না, জাস্ট অল্প একটু, হ্যাঁ গ্রেট করেই দেবেন কিন্তু। তাহলে না এরম শর্টকাট রেসিপি আর এরম ধরনের সবজি দিয়ে ঠান্ডার সময় খিচুড়ি খেতে খুব ভালো লাগে, যদি আদার টুকরোগুলো একটু একটু মুখে পড়ে খুব ভালো লাগবে। একবার করে আমার কথায় এরম করে খিচুড়ি করে খেয়ে দেখবেন। এবং যদি বাচ্চারা যদি কোনো সময় কিছু না খেতে চায় সবজি, এই ধরনের খিচুড়ি করে খাওয়ালে সম্পূর্ণ প্রোটিনটা ওদের শরীরে যায়। এবার দিয়ে দিলাম আমাদের সিদ্ধ ভাপিয়ে রাখা যে কফিটা, আর এই যে বড় টুকরো আলুটা। এই আলুটা কেন দিয়েছি জানেন? আমাদের বাড়িতে খিচুড়ির সাথে একটু আলু সিদ্ধ খাওয়ার চাল আছে, আর এটা খেতে খুব ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারেন আপনারা। তো বড় যে আলুর টুকরোটা সেটা কিন্তু আমরা জাস্ট সেদ্ধর জন্য মেখে নেবো পরে। তারপর দিয়ে দিলাম মটরশুঁটি, আর এই ডাল চালটা যেটা দেখিয়েছিলাম পরিমাণটা সেটা একসঙ্গে ধুয়ে নিয়েছি, কারণ যাবে এটা একসাথে কুকারে, তাই একসাথেই আমি ধুয়ে রেখে নিয়েছি। এবার দিয়ে দিলাম। আর চালটা ওই যে বললাম আমি একদম নর্মাল যে চাল, একদম যে চাল রোজ বাড়িতে ভাত খাই সেই চাল নিয়েছি, কেননা এটা মুসুর ডালের পেঁয়াজ দিয়ে খিচুড়ি করছি তার জন্য। তো চলুন চাল ঠাল সব কিছু একসাথে সুন্দর কিছুক্ষণ ভেজে নেব, খুব সুন্দর একটা গন্ধ আসবে, কারণ শীতের যে সবজি তার একটা আমেজই আলাদা, তাই না? তো তারপরে পেঁয়াজ দিয়ে করছি। এই কনকনে ঠান্ডায় খুব ভালো লাগবে, কেননা আমি যে সিটি থেকে বিলং করি বর্তমানে আমি সেখানেই আছি, তাই জন্য আপনারা বুঝতেই পারবেন যে কেন আমি কনকনে ঠান্ডা বলছি। নর্থ বেঙ্গলে সাংঘাতিক ঠান্ডা এখন, তো এই সময় দারুণ লাগবে এই খিচুড়িটা। আমি নর্থ বেঙ্গল থেকে বিলং করি, কিন্তু থাকি ব্যাঙ্গালোরে, এটা যারা আমাকে ফলো করেন তারা জানেন। দিয়ে দিলাম চালের সমস্ত কষে নেওয়ার পর কিছুটা জল, এখানে জল আমি দেড় কাপ চাল ডাল মিলে আছে, তো চার কাপ আমি জল দিলাম। এখানটায় চার কাপ সোয়া চার কাপ জল দিলাম, কারণ একটু থকথকে খাবো খিচুড়িটা। যদি আপনারা একটু পাতলা খেতে চান একটু বেশি জল দেবেন, অবশ্যই কিন্তু হালকা ঈষদুষ্ণ জল দেবেন, যেটা আমি সবসময় বলে থাকি। দেখুন আমি কিন্তু সোয়া চার কাপ জল দিয়ে দিলাম। তবে হ্যাঁ, একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার একটু বেশি হয়ে গেছিলো খিচুড়িটা, তাই জায়গাটা কম পড়েছিল, তাই একটু সরিয়ে নিয়েছিলাম পরে আমি। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন চলুন দিয়ে দিলাম হলুদ, সরি লবণ, আর দিয়ে দিলাম একটুখানি অল্প একটু দিয়ে দিলাম চিনি, খুব ভালো লাগবে খেতে। আর দুটো একটা কাঁচা লঙ্কা জাস্ট ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ ভরে ঘি। সব কিছু কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ এভাবে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম গরম মশলা। আর চিনিটা দিলে ভয় পাবেন না যে পেঁয়াজ দিয়ে করছি, চিনিটা কেন দিলাম, খুব ভালো লাগবে, কেননা সবজি আছে, টমেটো আছে, ব্যালেন্স হয়ে যাবে স্বাদটা, খুব ভালো লাগবে আর কালারটাও সুন্দর আসবে। চলুন এবার হয়ে গেছে, সব নেড়ে চেড়ে দিয়েছি, এটাকে ঢাকনা দিয়ে আর কিছু কাজ না, জাস্ট দুটো সিটি দেবো। আর আমি এটাকে যতক্ষণ নিজে নিজে ঠান্ডা না হয়েছে ততক্ষণ আপনাদেরকে পরে দেখাবো। দুটো জাস্ট দুটো সিটি দেবো কিন্তু আমরা, কেননা আমরা একদম নর্মাল চালের করছি। যদি গোবিন্দভোগ চালের করেন তাহলে কিন্তু এইটা একটা সিটি বা একটা সিটি না দিলেও চলবে, জাস্ট ফুসফুস করবে, বন্ধ করে দেবেন। হয়ে গেছে, দুটো সিটি দিয়ে দেখিয়ে দিলাম। এবারে আমরা এটাকে একদম ঠান্ডা করে আমি তারপর আমি আপনাদেরকে দেখাবো কীরম চেহারা হয়েছে। দুটো সিটি দিয়ে দিল, এটাকে একটু ঠান্ডা হতে দেবো। চলুন ঠান্ডা হয়ে গেছে, এবার একটু খুলে দেখায়। দেখুন সবজি যেমনকার তেমন সুন্দর হয়েছে, কোনো পেক প্যাক প্যাক হয়ে গলে যায়নি, কিচ্ছু হয়নি। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আর যে বড় বড় সব আলুগুলো দিয়েছিলাম সে আলু দুটো তুলে নেব, কেননা এই আলু দুটো আমি মাখবো সেদ্ধর জন্য, মানে আলু সেদ্ধ, মানে ভাতে ভাত, আলু সেদ্ধ যেটাকে জাস্ট আমরা বলি, বা আলু ভাতে যেটাকে বলি, আমাদের বাড়িতে এটা খুব পছন্দ করে সবাই, তাই জন্য আলু সেদ্ধটা তুলে নিলাম, মেখে এটাকে সার্ভ করবো এর সাথে। চলুন কিছুক্ষণ ঠান্ডা হতে দিল, মানে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইম, যতক্ষণ আমি আলু সেদ্ধটা মাখলাম, তারপর আমি করে দেবো খিচুড়িটাকে সার্ভ। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা। কিছুই না, একটা ভীষণ সিম্পল রেসিপি, কিন্তু আমাদের বাঙালির ভীষণ প্রিয়। একবার এরম করে জাস্ট এর মসুর ডাল হোক, মুগের ডাল হোক, যে কোনো ডালের আপনি এরমভাবে একবার খিচুড়ি মানে কুকারে এরম করে খিচুড়ি করে বাড়িতেই ঠান্ডার মধ্যে খান। যদি সময় কম থাকে এরম করে খিচুড়ি একবার করে খেতেই পারেন। চলুন আমি আলু সেদ্ধ মেখে নিয়েছি, আর এর সাথে কি সার্ভ করবো জানেন? আমার ভীষণ ভীষণ ফেভারিট, যেটা আমাদের এখানে খুব ভালো পাওয়া যায়, সেটা হচ্ছে টক পালং। টক পালংয়ের চাটনি দারুণ লাগে খেতে এই ঠান্ডার সময়, আর এই গরম গরম খিচুড়ির সঙ্গে টক পালংয়ের চাটনি দারুণ লাগে। আর একটা কী বলুন তো, আর একটা হচ্ছে পাঁপড় ভাজা, যেটা না হলে খিচুড়ি চলে না। হ্যাঁ, বাদাম ভাজা হলেও একটু ভালো লাগতো, আমার ভালো লাগে, তাই বললাম। একটু ঘি ওপর থেকে অবশ্যই দেবো, দিয়ে করে দেবো সার্ভ। আশা করি আজকের এই সিম্পল বাঙালির প্রিয় খিচুড়ি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। এই ঠান্ডার সময় একবার এরম করে নিজেরা বানিয়ে খাবেন, যদি হাতে সময় খুব বেশি না থাকে খিচুড়ি বানানো, অথচ খিচুড়ি খেতে ইচ্ছা করছে, এরম করে কুকারে খিচুড়ি বানিয়ে খেয়ে নেবেন।
দারুণ লাগবে, বাচ্চাদেরকেও খাওয়ালে এটা তাদের হেলথের জন্য খুব ভালো। তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি চ্যানেলে নতুন হন চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন এনজয় the video, দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।